আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নতুন একটা কাজ নিয়ে আসলাম, INSTAGRAM 2FA ID করে আনলিমিটেড ইনকাম করা। আপনারা ইনস্টাগ্রামের কাজ করেছেন, তবে আজকে সম্পূর্ণ আলাদাভাবে আমাদের নতুন সিস্টেমে আপনাদেরকে কাজ করতে হবে। কেমনে করতে হবে A to Z আমি বলে দিচ্ছি, সবাই ভালো করে দেখেন, এরপরে বুঝেন। আমি সর্বপ্রথমে বলে দিতে চাই, আপনি যদি ইউটিউবে দেখেন তাহলে যেখানে ক্যাপশনে ক্লিক করলে এখানে ডিসক্রিপশন বক্স থাকবে, এখানে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হয়ে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে কাজ করতে পারেন। এবং এখানে টেলিগ্রাম username, Whatsapp দেওয়া আছে, যেখানে আপনার সুবিধা যোগাযোগ করে কাজ করতে পারেন। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রায় 400-র উপরে মেম্বার, 400-র উপরে ভালোবাসার ভাইজানরা। তো আমরা আনলিমিটেড কাজ করছি, সবাই আমাদের সাথে যুক্ত হয়ে বেশ ভালো একটা ইনকাম সবাই করতে পারেন। তো এই হলো কথা, যারা যুক্ত হয়ে কাজ করতে চান কাজ করতে পারবেন। আর আপনি ইনস্টাগ্রামে কাজ করেন বা ফেসবুকে কাজ করেন, আপনাকে টেলিগ্রাম চ্যানেলে সব আপডেট দেওয়া হয়, তো এখানে যুক্ত হয়ে যাওয়া ভালো। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন প্রথম কথা হলো INSTAGRAM ID কেমনে করবো, ঠিক আছে? তো A to Z আমি বুঝাই দিচ্ছি। তবে বলে দিতে চাই, আমাদের এখানে ফেসবুকের কাজও চলছে, ইনস্টাগ্রামের কাজও চলছে, ঠিক আছে? যার যেটা ভালো লাগে করেন, আনলিমিটেড। অনেকে বলতেছিলেন ভাই ইনস্টাগ্রামের কাজ আনেন, ঠিক আছে? তাই অনেক কষ্ট করে আনছি। তবে শুরুতে বলে নিই, আমি এখানে A to Z method দেখাবো, সেই মেথডটা আপনাকে দেখতে হবে। মেথড বলতে কাজের নিয়মগুলো। ইনস্টাগ্রামের মেথড কিন্তু অত কঠিন না, কিন্তু কাজের নিয়মগুলো বলবো, এই নিয়ম অনুযায়ী করতে হবে। আপনি যদি নিয়ম অনুযায়ী না করেন সব ব্যাক আসবে। এই ভিডিওটা যদি আপনি পুরো না দেখেন তাহলে আপনি কোনো লাভই হবে না, দিন শেষে লসের লস। তো ভিডিওটা ভালো করে দেখবেন, প্রসেসগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। এরপর আপনি চাইলে করতে পারেন, নাও করতে পারেন, সমস্যা নাই। যারা করতে চায় তারা আমাকে বলবে না, নিজে থেকে শুরু করে দিবে। আর সর্বপ্রথমে বলতে চাই প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর থেকে INSTAGRAM light নামাবেন। যার যেটাতে ভালো কাজ হয়, আপনার INSTAGRAM দিয়ে হলে INSTAGRAM দিয়ে করবেন, INSTAGRAM লাইট দিয়ে হলে INSTAGRAM লাইট দিয়ে করবেন। তবে যাদের INSTAGRAM লাইট আছে তারা যদি আপডেট আসে আপডেটটা দিয়ে কাজ করবেন, তাহলে আনলিমিটেড কাজ হবে। তো INSTAGRAM লাইটটা ওপেন করলাম, আমি কোনো কিছু ক্লোন করি না, আমি শুধু INSTAGRAM লাইটটা ওপেন করলাম, ঠিক আছে? এরপরে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখন না মোবাইল নাম্বার চাচ্ছে, যেহেতু মোবাইল নাম্বার দিয়ে করবো না, আমি ইমেল দিয়ে করবো, তো আমি ইমেল দিচ্ছি।
আপনার মোবাইল নং।
তো এখানে ইমেল দিব, ইমেলে আপনি যে কোনো মেল ব্যবহার করতে পারেন, যে কোনো মেল, ঠিক আছে? তো বর্তমানে 1 সেক মেল প্রো আছে একটা, 5 সেক মেল আছে, তারপরে কয়েকটা মেল আছে। যারা কাজ করে আমাদের সাথে বিভিন্ন পরিমাণে সাপোর্ট দেওয়া হয়, কী কী মেলের সবচেয়ে বেশি ভালো আইডিয়া হবে, সব ধরনের সাপোর্ট আমরা দেওয়ার চেষ্টা করি। তো আমি যে কোনো জায়গাতে মেল নিব একটা, আমি টেমেল আইও থেকে মেল নিলাম। তো এখানে র্যান্ডমে কয়েকবার ক্লিক করে আমি কপি করে নিলাম। এরপরে আমি এখানে ক্লিক করব। এরপরে কনফার্মেশন কোডের জন্য আমি দেখব 362890, 362890, ঠিক আছে? এখন আমার কাজ হলো প্রথম নিয়ম, আমি নিয়মে যাব, তার আগে বলি এখানে নেম বলছে, ঠিক আছে? নেম আর পাসওয়ার্ড দুটাই আপনাকে নিয়ম অনুযায়ী করতে হবে। নেম কি? নেম আপনাকে দিতে হবে ইউএসএ নেম, ঠিক আছে? ইউএসএ নাম দিবেন, বুঝছেন? ইউএসএ নাম দিবেন। এখন আপনি বলবেন ইউএসএ নাম আপনি কই পাবেন? ইউএসএ নাম আমি আপনাকে দিব, ইউএসএ নাম আমি আপনাকে দিব। এখন ইউএসএ নামের জন্য আপনার কখনো আমাকে নক করা লাগবে না, আমাকে মেসেজ কোনো কিছুর জন্যই করা লাগবে না, আপনার জন্য সব কিছু রেডিমেডভাবে রাখছি, কিন্তু আপনাকে কষ্ট করে এটা নিতে হবে। কেমনে নেবেন? আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন। এটা আমি টেলিগ্রাম গ্রুপে আসলাম, হ্যাঁ, এই যে দেখেন টেলিগ্রাম গ্রুপে এখানে পিন মেসেজ লেখা আছে। এই পিন মেসেজে A to Z সব লেখা আছে। যদি জীবনের সময় থেকে 2টা মিনিট নষ্ট করে একটু পড়েন, সব লেখা আছে। এখানে দেখেন INSTAGRAM আইডির যে ইউএসএ নামের লিস্ট, ঠিক আছে, ইউএসএ নামের লিস্ট আছে। এই যে ইউএসএ নামের লিস্টে চলে গেলাম, আমি লিস্টটা গ্রুপেই দিছি। এই যে যে কোনো একটা নাম আমি কপি করবো, ঠিক আছে, বুঝছেন? ইউএসএ নাম দিব, তো আমি যে কোনো একটা নাম কপি করে দিলাম। এখন পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনারা র্যান্ডম পাসওয়ার্ড দিবেন। নিয়মগুলো আমি এখানে সুন্দর করে লিখছি। ইউএসএ নাম দিবেন, মেল অথবা ফিমেল, আমি তো নামের লিস্টটা দিছি, এখান থেকে দিবেন। আর পাসওয়ার্ডের আপনারা র্যান্ডম পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আপনি কেমনে পাসওয়ার্ড বানাবেন আজকে আমি আপনাকে দেখাবো। আপনি 600টা পাসওয়ার্ড আপনি নিজে কেমনে বানাতে পারবেন এক সেকেন্ডে, ঠিক আছে? পাসওয়ার্ড বানানোর একটা লিঙ্ক, মানে পাসওয়ার্ড বানানোর একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কটা আমি কই দিব জানেন? ওই লিঙ্কটা টেলিগ্রাম চ্যানেলে দিব। সেমভাবে আপনি এই যে পিন মেসেজে ক্লিক করবেন, এই যে ইনস্টাগ্রামে আইডির সকল কাজের ডিটেলসে এখানে ক্লিক করলে আমি এখানে লিঙ্কটা অ্যাড করে দিব। এখনও করি নাই, ভিডিওটা শেষে আমি অ্যাড করে দিব সুন্দর করে, ঠিক আছে? লিঙ্কটা পেয়ে যাবেন, ওই লিঙ্কে ক্লিক করবেন। আমি লিঙ্কে ক্লিক করলাম, ওই লিঙ্কে ক্লিক করে এই যে চলে আসলো। ক্রস করে দিয়ে কেমনে এটা ইউজ করবেন আমি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে? আপনি এই যে ইউজ this টুলে ক্লিক করবেন, তারপরে আপনি এই যে পাসওয়ার্ড অপশন এখানে 10 দিবেন, বুঝছেন? পাসওয়ার্ড লেন্থ আপনি এখানে কয়টা পাসওয়ার্ড নেবেন সেটা দিতে পারবেন। আমি মনে করেন 500টা পাসওয়ার্ড নেব, 500টা দিলাম, ঠিক আছে, আপনার ইচ্ছা। পাসওয়ার্ড ফরম্যাট এখানে অবশ্যই অল লেটার্স অ্যান্ড ডিজিট দিতেই হবে, মাস্ট, না হলে হবে না, মাস্ট দিতেই হবে, ঠিক আছে। এরপরে অ্যালফাবেট, অ্যালফাবেট আপনার এখানে দিলেও হবে না দিলেও হবে, ঠিক আছে। তো এরপরে আপনি যেটা করবেন, এরপরে যে জেনারেটর র্যান্ডম পাসওয়ার্ডে ক্লিক করবেন, ঠিক আছে। জেনারেটর র্যান্ডম পাসওয়ার্ডে ক্লিক করবে, এই দেখেন আপনার পাসওয়ার্ডটা সব দিয়ে দিছে, ঠিক আছে। এখন আপনি এখানে কপি করবেন কেমনে, জোরে ধরে থাকলে হয়ে যাবে। এরপরে যে সিলেক্ট অলে দিয়ে কপি করে ফেলবেন, ঠিক আছে। কপি করে ফেললাম। এরপরে আমি ব্যাকে আসে শিটে আসবো। শিটে আসার পরে আমি বি ঘর, আমি গুগল শিট কেমনে সাজাবেন এটা আমি বলে দিব, তবে আমি বলি যে আমরা পাসওয়ার্ডটা রাখবো হলো আমরা বি ঘরে, ঠিক আছে। বি ঘরটা এখানে পাসওয়ার্ডটা রাখবো। জাস্ট আমি দুইটা ক্লিক করে কপি করে দিলাম, শেষ। এই যে সব পাসওয়ার্ড আমার হয়ে গেছে। এখন আমি শুধু একটা করে কপি করবো, একটা পাসওয়ার্ড কপি করবো, কাজ করবো, একটা পাসওয়ার্ড কপি করবো, কাজ করবো। তো প্রথম আইডি দিয়ে প্রথম পাসওয়ার্ড করি আমি। এখন আমি কী করবো, ইনস্টাগ্রামে চলে আসে আমি জাস্ট পাসওয়ার্ডটা বসাবো, নেক্সটে ক্লিক করবো। এরপরে বার্থডেট আপনারা জানেন, এখানে জাস্ট 1990 বা 1980 এরকম দিয়ে নেক্সটে ক্লিক করবেন। আমি আসতে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এরপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আমি A to Z দেখাই, বোঝার চেষ্টা করেন। Add a profile picture, profile picture add করতেছে। এখানে নিয়মটা হলো, পরের নিয়ম আমাদের নিয়মটা হলো যে প্রত্যেকটা আইডিতে বিড়ালের ছবি প্রোফাইল পিকচার দিতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা আইডিতে বিড়ালের ছবি প্রোফাইল পিকচার দিতে হবে। এখন আপনি বলবেন বিড়ালের ছবি কই পাবো? গুগলে পাইতে পারেন, তবে আমি গুগলের থেকে আরও বেস্ট অপশন দেখাই। হ্যাঁ, আপনি টেলিগ্রামেই আসবেন, টেলিগ্রামে আসে সার্চ অপশনে আসে ক্যাট পিকচার লিখে সার্চ করবেন, শো মোড়ে যাবেন, এই যে প্রথমটাতে ঢুকবেন, এখানে সুন্দর করে আপনার জন্য অনেকগুলো বিড়ালের ছবি দিছে, এগুলো সেভ টু গ্যালারি দিয়ে অল 9 ফটো সেভ করে দিবেন, একবারে সব সেভ হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আরও নিচে গেলেন, এই যে দেখেন আরও বিড়ালের ছবি আছে, এগুলো সব ডাউনলোড করে সব একবারে ছবি সেভ করে নেবেন। এরপরে আরও দেখেন এই যে অনেকগুলো চ্যানেল আছে, এখানে ডাউনলোড করে যে সেভ করে নেবেন, ঠিক আছে। এরকম আপনি সর্বোচ্চ আপনার 30টার মতো ছবি ডাউনলোড করবেন, এরপরে এগুলো দিয়ে ব্যবহার করবেন, আনলিমিটেড করে আইডি করবেন, ঠিক আছে। তো বিড়ালের ছবি অবশ্যই লাগবে, বিড়ালের ছবি না হলে আইডি ব্যাক আসবে, ওকে। তো অ্যাড ফটোতে দিলাম, অ্যাড ফটোতে যায় চুজ ফ্রম গ্যালারি দিয়ে বিড়ালের ছবি আমি দিয়ে দিলাম, ঠিক আছে। Profile photo added. এখন আমি নেক্সটে ক্লিক করবো, নেক্সটে ক্লিক করবো, নেক্সটে ক্লিক করার পরে আমার আইডি হয়ে গেছে, ঠিক আছে। আইডি যাতে টিকে তাই আমি চাইলে এক দুইটা ফলো দিতে পারবো, ঠিক আছে। আমি চাইলে এক দুইটা ফলো দিতে পারবো। আমি যদি সার্চ দিই মেসি, ঠিক আছে, আপনি এক দুইটা ফলো দিয়ে দিবেন, এক দুইটা ফলো দিয়ে দিবেন, ঠিক আছে। এক দুইটা ফলো দিলে আইডি টিকে, করতেই হবে তা না, তবে ফলো দেওয়া ভালো। এরপরে আমি এডিট প্রোফাইলে যাবো, এডিট প্রোফাইল থেকে ইউজার নেমটা নিব। এই যে আমার ইউজার নেম হলো এটা, এটা হলো আমার ইউজার নেম, এই ইউজার নেমটা আমি নিব, ঠিক আছে। এই ইউজার নেমটা জোরে ক্লিক করে ধরে থাকলে কপি হয়ে যাবে, ঠিক আছে। তো এই ইউজার নেমটা শিটে কই বসাবো, এই ইউজার নেমটা শিটে আমি বসাবো হলো, শিটে বসাবো ইউজার নেমটা হলো সি নাম্বার ঘরে। তো আমি সি নাম্বার ঘরে ইউজার নেমটা বসাই দিব, ঠিক আছে। এখানে অনেকে একটা ভুল করবে, আমি বলেই ফেলি কি ভুলটা করবে। অনেকে ভুল করবে যে সি নাম্বারে ইউজার নেম না বসায় ইউএসএর নামগুলো যে আমি শিট দিছি ওই ইউএসএ নাম বসাবে। আরে ভাই, ইউএসএ নাম শিটে বসায় কী করবেন? ইউএসএ নাম নিয়ে আমি কী করবো? ইউএসএ নাম আমি আপনাকে দিছি যাতে আপনি ওটা দিয়ে আইডি করতে পারেন, ওটা দিয়ে আইডি করতে হবে। কিন্তু আপনি শিটে বসাবেন ইউজার নেম, ইউএসএ নাম না। অনেকেই ভুল করছে, ইউএসএ নাম বসাই দিছে। দিন শেষে লসটা কার? দিন শেষে লসটা হলো আপনার নিজের ব্যক্তিগত, ঠিক আছে। কারণ একটা আইডিও পেমেন্ট পাবেন না, পেমেন্ট পাবেন কেমন ইউজার নেম না দিলে। তো সি নাম্বারে ইউজার নেম, ঠিক আছে, আমি ভালো করে বললাম, বিতে পাসওয়ার্ড, সিতে ইউজার নেম, ঠিক আছে। আর এতে হলো মেল, আপনি যে মেলটা দিয়ে আইডি করছিলেন, ওটা হলো মেল, ঠিক আছে। দেখছেন আমি মেলটাই হারাই ফেলছি, তাই অবশ্যই দেখছেন মেলটা কিন্তু আমি হারাই ফেলছি, তাই পাসওয়ার্ডটা নেওয়ার না আছে, পাসওয়ার্ডটা নেওয়ার আগে অবশ্যই মেলটা ইয়ে করবেন।
মেলটা ইয়ে করবেন, এতে মেল রাখবেন, আমি আবারও বলি ভালো করে, এতে মেল রাখবেন, বিতে পাসওয়ার্ড রাখবেন, সিতে ইউজার নেম রাখবেন আর ডিতে 2FA। আপনি যদি পাসওয়ার্ডগুলো এরকম এখান থেকে না বানান তাহলে কিন্তু আইডি আপনার সব ব্যাক আসবে। আমি আবারও বলতেছি এই কাজটা আপনাকে নিয়ম অনুযায়ী করতে হবে, ঠিক আছে? নিয়ম অনুযায়ী না করলে আপনি পুরো বাসমারা খাবেন, সত্যি কথা বলতে যেটা, ঠিক আছে? তো এরপরে আপনি যেটা, আর আমি এটাও বলে দিচ্ছি আপনার বাধ্যতামূলক না, আপনি চাইলে এটা নাও করতে পারেন, আপনি ফেসবুকের কাজ করতে পারেন, সমস্যা নেই, কেউ তো বাধা দেয় নাই, ঠিক আছে? এটা হলো কথা। আর এরপরে আমি জাস্ট এখান দিয়ে আসে আমি বায়োটাও দিতে পারেন, নাও দিতে পারেন, আইডি টিকানোর জন্য আপনার যা ইচ্ছা তা আপনি করতে পারেন। তো এরপরে আমি সেটিংসে যাই, আমি টু ফ্যাক্টরটা অন করে দেবো, ঠিক আছে? আপনারা তো জানেন টু ফ্যাক্টর কেমনি অন করে, তাই আমি আহামরিভাবে অত দেখাচ্ছি না, আমি জাস্ট টু ফ্যাক্টরটা অন করে দিব। অথেন্টিকেশন অ্যাপ নেক্সটে দিয়ে এই যে আগে আমি কপি কি করে আসবো, টু ফ্যাক্টর এখানে আসে পেস্ট করে সাবমিট করবো, জাস্ট কিটা আনে। ইনস্টাগ্রামের কাজ খুবই মজা, কারণ ইনস্টাগ্রামে আইডি নষ্ট হয় না তো, তাই আনলিমিটেড করা যায়। তবে রিপোর্ট মাঝারি মানে, ঠিক আছে, মাঝারি মানে থাকবে 70-80% এরকম যদি নিয়ম মতো কাজ করেন। তো কোডটা আমি বসাই দিলাম, কোডটা বসায় নেক্সটে ক্লিক করবো, আশা করি আর কিছু করা লাগবে না। হ্যাঁ, টু ফ্যাক্টর অন হয়ে গেছে, ডান। এখন আমার শিটে যায় যেটা করতে হবে, শিটে যায় আমি টু ফ্যাক্টরটা ডি নাম্বার ঘরে বসাবো। অনেকে কি মজার কথা শুনবেন, অনেকে কী করে টু ফ্যাক্টরটা এই যে 5টা ডিজিট আছে এটা বসায় দেয়। আমি হাসতে হাসতে মরে যাই, টু ফ্যাক্টর কি 5টা ডিজিট? এটা তো আপনার সিকিউরিটি কোড। টু ফ্যাক্টর হলো আপনি যেটা কপি করছেন সেটা, এই যে যেটা বড় ওয়ার্ড সেটা কপি করছেন এটা। তো ভালো করে বুঝছেন? আমি আবারও বলি, এ নাম্বার ঘরে মেইল, বি নাম্বার ঘরে পাসওয়ার্ড, সি নাম্বার ঘরে ইউজার নেম, ডি নাম্বার ঘরে টু ফ্যাক্টর কি। এই যে আমার আইডি সুন্দর মতো হয়ে গেল। কারো যদি না হয় তাহলে মাল্টি স্পেস ব্যবহার করবেন, মাল্টি স্পেসে ইনস্টাগ্রাম লাইক ক্লোন করে আনলিমিটেড করবেন। ইনস্টাগ্রাম আইডি হয় না, এই কমপ্লেন আমি সবচেয়ে কম শুনছি জীবনে। ইনস্টাগ্রাম আইডি আনলিমিটেড হয়, ঠিক আছে? এখন একটা জিনিস আমি আপনাদেরকে বলি, বুঝেন, ফেসবুকে যেমন লাইভ চেক দেওয়ার টুলস আছে, ঠিক আছে, ফেসবুকে লাইভ চেক দেওয়ার টুলস আছে। যেমন আমি ফেসবুকে গেলে আমি যদি সার্চ করি এই যে হাই টুলস প্রোতে, আমি দেখতে পারবো যে আপনার আইডিটা কয়টা লাইভ আছে, তাই না? আমি দেখতে পারবো, ঠিক আছে, এখানে দেখতে পারবো কয়টা আইডি লাইভ আছে। তো যেটা হয় যে আপনার আইডি করেন, আপনার আইডি দেওয়ার আগে আমাকে মনে করেন করেন 100টা, করেন তো সারা রাত সারাদিন মিলে, যখন আমাকে সাবমিট করেন তখন 30টা আইডি নষ্ট হয়ে যায়। এই আপডেটের সময় এরকমই হচ্ছে, বা অনেকের 20টা আইডি নষ্ট হয়ে যায়, বা অনেকের 15টা আইডি আমি ধরলাম নষ্ট হয়ে যায়, ঠিক আছে। আমি বাইরকে সাবমিট করতে করতে এই 100টার মধ্যে তো আমাকে নষ্ট দেন 25টা, আমি সাবমিট করতে করতে আরও 10টা হয়তো নষ্ট হয়ে যায়, ঠিক আছে। তো আপনি আইডি দিচ্ছেন 100টা, কিন্তু বাইরের কাছে আইডি যাচ্ছে কয়টা? অ্যাকচুয়াল আইডি যাচ্ছে 35টা, সরি 35টা মাইনাস করেন 65টা আইডি যাচ্ছে, 100টা যাচ্ছে না কিন্তু 65টা যাচ্ছে আইডি। আপনি যদি হিসাব করে বসে থাকেন 100টা আইডি দিচ্ছেন তাহলে ভুল, ঠিক আছে। আমি যদিও সবসময় রিসিভ করার সময় বলে নিই কয়টা রিসিভ করছি, তবে এটা মাথায় রাখতে হবে। যে কথা বলার জন্য এটা টানা, সেটা হলো যে ফেসবুকে বোঝা যায়, কিন্তু ইনস্টাগ্রামে ওরকম স্ট্রং কোনো ওয়েবসাইট বা টুলস এখনও তৈরি হয়নি যেখানে আপনি লাইভ চেক করতে পারবেন, ঠিক আছে। লাইভ চেক করতে পারবেন এরকম কোনো টুলস তৈরি হয়নি। তাই একটা কথা মাথায় রাখবেন, খুবই ভালোভাবে মাথায় রাখবেন, কেউ যদি বলে ইনস্টাগ্রাম রিপোর্ট 90%, সে 100% ভুয়া, ঠিক আছে। কারণ ইনস্টাগ্রাম 90% রিপোর্ট দুনিয়ার কেউ দেওয়ার সক্ষমতা নাই, দুনিয়ার কেউ দেওয়ার সক্ষমতা নাই। কারণ আপনি যখন ইনস্টাগ্রাম আইডি এক নম্বর কথা ফেসবুকের থেকে মতো একটু সাসপেন্ড হইলো, কিন্তু আপনি বুঝতে পারতেছেন না, আপনি বুঝতে পারতেছেন না কয়টা আইডি সাসপেন্ড দিচ্ছে, আপনি আমাকে কয়টা আইডি দিচ্ছেন আপনি এটাই জানেন না। আপনি হয়তো দিচ্ছেন 100টা, কিন্তু 100টার মধ্যে আপনি তো সারা দিন রাত মিলাই করছেন, 100টার মধ্যে যে 20টা নষ্ট হয়েছে আপনিও জানেন না, আমিও জানি না, কারণ চেক দেওয়ার কোনো টুলস নাই। তো এটা খুবই মাথায় রাখবেন, রিপোর্ট মাঝারি মানের আসে ইনস্টাগ্রামের সব সময়, সারা জীবন যদি ইনস্টাগ্রামের কাজ চলে সারা জীবন এটাই হবে, ঠিক আছে। এটা মাঝারি মানের রিপোর্ট আসে, এটা মাথায় রেখে কাজ করবেন। আপনি দিচ্ছেন 100টা, আমি যখন রিপোর্ট দিব 60টা বা 70টা, ওকে আপনি বলবেন কই ভাই আপনি না 90% রিপোর্ট দেন, রিপোর্ট দিলেন না কেন 90%, এরকম বললে কিন্তু হবে না, ঠিক আছে। আমি যা সত্যি সেটাই বলি। ফেসবুকের টুলস আছে চেক করার যে কয়টা লাইভ আমি রিসিভ করলাম, আমি ফেসবুকে যাই দেখেন আমার রিপোর্ট কখনো 90%-এর নিচে নামে না। যদি সবচেয়ে খারাপ দিন যায় আমার, সেই খারাপ দিনে আমার রিপোর্ট থাকে 85%, গ্রুপটা ঘুরে দেখবেন, ঠিক আছে।
কারণ আপনাদের সাথে প্রতারণা করার থেকে ভালো আমি যেটা সত্যি সেটা বলবো। এরপরে কেউ কাজ করলে করবে, না করলে না করবে, কিন্তু ইনস্টাগ্রামে এটা জেনে বুঝে এরপরে কাজে নামবেন। যেহেতু ইনস্টাগ্রামে লাইভ চেক করার টুলস নাই, ইনস্টাগ্রামে রিপোর্ট আপনি সারা জীবন মাঝারি মানের পাবেন। মাঝারি বলতে কী বোঝায়, যদি অনেক ভালো হয় তাহলে 70%, না হলে 65 থেকে এরকম 70 থেকে 80%, 65 থেকে 80%-এর মধ্যে থাকবে, ঠিক আছে। তো এটা আমি সবাইকে ভালো করে বলে দিলাম। সামনে যদি কোনো টুলস বাইর হয় তাহলে তো সেটা দিয়ে আমরা দেখতে পারবো। এখন আমি আবার কিছু নিয়মে আসি, আমি আবার মনে করাই দিই, Instagram 2FA ID USA নাম দিয়ে করবেন। ইউএসএ নামগুলো টেলিগ্রামে পিন করা চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রামে চ্যানেলে পিন করা মেসেজে ইউএসএ নামে লিস্ট আমার দেওয়া আছে। আর পাসওয়ার্ডটা র্যান্ডম দিবেন অবশ্যই, যেখান থেকে আমি বলছি পাসওয়ার্ডের যে লিঙ্কটা, ওই লিঙ্কটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলের ওই পিন পোস্টে গেলে আপনি ইনস্টাগ্রামের সব ডিটেলস পেয়ে যাবেন, ওখান থেকে বানিয়ে নেবেন, ঠিক আছে। 2 নম্বর হলো প্রোফাইল পিক বিড়ালের, আমি বলছি প্রোফাইল পিক বিড়ালের দিবেন। আর রিপোর্টের কথা তো বললাম আমি 70-80% লিখছি, তবে 80% অনেকেরই হবে না, ঠিক আছে। মনে রাখবেন 65 থেকে 80%-এর মধ্যে থাকবে যদি ভালো মতো কাজ করেন। এখন মূল কথা হলো রিপোর্ট টাইম। এটা রিপোর্ট টাইম কিন্তু 3 থেকে 4 দিন, এটা রিপোর্ট টাইম 3 থেকে 4 দিন আগে থেকে আমি বলে দিলাম, এটা মাথায় রাখবেন। অনেকে আছে যারা আমার মেম্বার তারা তো আমাকে চিনে, যারা আমার মেম্বার না, এখন তো গ্রুপ বড় হচ্ছে, অনেক ধরনের মানুষ আসবে, অনেকে আইডি দেওয়ার 10 মিনিট পরে ভাই রিপোর্ট, ভাই রিপোর্ট দিবেন না, ভাই কই গেলেন, ভাই আপনি হারাই গেলেন, ভাই আপনি মারা গেলেন, ভাই আপনাকে পাওয়া যাচ্ছে না, ভাই কই গেলেন রিপোর্ট দেন, ভাই টাকাটা দিবেন না, প্রতারণা করলেন, কই গেলেন ভাই, এরকম বলা শুরু করে। রিপোর্ট 3 থেকে 4 দিন আমি বলেই নিছি, ঠিক আছে। তো 3 থেকে 4 দিনের মধ্যে পাবেন। এখন 3 থেকে 4 দিন তো আপনাদেরকে বুঝাই দেওয়া লাগবে, আশা করি বুঝাই দেওয়া লাগবে না, বুঝেন তো। আজকে 23 তারিখ আইডি দিলে 3 থেকে 4 দিন গুনবেন, ওই টাইমের মধ্যে রিপোর্ট পেমেন্ট পাবেন, বুঝছেন। আর আমাদের আইডি সাবমিট লিঙ্ক দেওয়া আছে, এখানে আইডি সাবমিট করবেন। আইডি সাবমিট লাস্ট টাইম রাত 8:30, 8:30 এক সেকেন্ড দেরি করবেন না, কারণ টাইম যেটা ফিক্স সেটা ফিক্সই দেওয়া হয়েছে। আমি চাইলে 8টা দিতে পারতাম, 8:30 কেন দিলাম, অনেক একটু সময় লাগে, ওর জন্য আমি বাড়াই দিছি, প্রথম থেকেই বাড়াই দিছি টাইম, তাই এর থেকে বেশি টাইম চাই না, তো কষ্ট করে আল্লাহর ওয়াস্তে দুই পায়ে ধরি, ঠিক আছে। কারণ আপনি মেম্বারটা একা, আমার কিন্তু এখানে আপনি নিজেকে দেখতেছেন, কিন্তু আমি দেখতেছি 400 জনকে, টেলিগ্রামে 400, মেসেঞ্জারে 600, তো 600 জনের মধ্যে 300 জন আইডি দিলেও আমার পক্ষে অনেক বেশি কষ্ট, হ্যাসেল, প্রতিদিন 32,000 33,000 আইডি একা উঠানো, তো টাইমটা মেনটেন করার চেষ্টা করবেন। আরেকটা হলো রেট, আপাতত রেট হলো 2.5 টাকা। আপনার কাছে মনে হতে পারে অনেক কম টাকা, কি ফাও নাকি এখানে কোনো ফাও কথাবার্তা বলতেছে নাকি। জিনিসটা হলো ভাই রিপোর্ট মোটামুটি পাওয়ার জন্য হইলেও আমাদেরকে রেটটা একটু স্যাক্রিফাইস করতে হয়, কারণ আপনারা শুধু মানে বাঙালি তো, আমার সমস্যা নাই, এটা আপনাদের কোনো দোষ না, আমরা রেটটা দেখি কত টাকা, কিন্তু রিপোর্টটা দেখি না। আমি যদি আপনাকে 10% রিপোর্ট দিই, আমি যদি আপনাকে 10% রিপোর্ট দিই আর আমি আপনাকে বলবো যে আমি আপনাকে 3.5 টাকা করে রেট দিব, আইডি দিবেন? যদি রাজি থাকেন যে হ্যাঁ ভাই দেন, তাহলে আমি আমাকে আইডি দিন। আমার ওই ধরনের বায়ারও আছে, 10% রিপোর্ট দিবে, 3.5 টাকা রেট দিবে, আসেন আমার কাছে আসেন, 3.5 টাকা রেট দিব, সর্বোচ্চ কেউ দিবে না, ঠিক আছে। তো এটা হলো কথা, যদি যেমন আপনি চান অমনই হবে, ঠিক আছে। আপনার যে ক্রাইটেরিয়া অমন, আপনি রেট বেশি চাইলে আসেন, রিপোর্ট ওরকম দিব, আর আপনি রেট কম চাইলে যেটা, ঠিক আছে। আর এটাই যখন রেট বাড়ানো হবে গ্রুপে মেসেজ দেওয়া হবে। আর মেইন কথা আমি ভিডিওটা যেখানে শেষ করতে চাই, এই যে নিয়ম, নিয়ম মানে কি, আপনি যদি ইউএসএ নাম দিয়ে না করেন, আমি একটু ভালো করে দেখাই, আপনি যদি ইউএসএ নাম দিয়ে না করেন, যেগুলো ইউএসএ নাম দিয়ে করতে পারবেন, আমি যেগুলো দিচ্ছি ওগুলো দিই, অন্যটা দিয়ে করলে কিন্তু ব্যাক আসার চান্স থাকে। কারণ আপনি বলতে পারেন ভাই আপনি কি ফাউল কথা বলেন নাকি, আপনি কি এখানে মস্করা করেন, আপনারটা ইউএসএ নাম দিতে হবে, অন্যটা দিতে পারবো না, ভাই বায়ার আমাকে দিছে, আমিও আপনাদেরকে দিছি, আমার কোনো নিয়ম বানানোর কোনো শখ নাই, ঠিক আছে। বায়ার কেন দিছে, হয়তো এগুলো দিয়ে আইডি বেশি টিকে বা তার দরকার, ঠিক আছে। আমাদেরকে রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করতে হবে, এবং যদি আইডি টিকে ভালো তাহলে এটা দিয়ে করলে সমস্যা নেই। তো আমি আপনাকে তো রেডিমেড করে দিছি, যে ইউএসএ নাম দিছি সেটা দিয়ে করতে হবে। পাসওয়ার্ড আমি যেমনি বলছি ওই লিঙ্ক থেকে করতে হবে, লিঙ্কটা আমি দিয়ে দিব টেলিগ্রাম চ্যানেলে। আর পাসওয়ার্ডে কোনো তারিখ তারিখ দিবেন না, প্রোফাইল পিকচার অবশ্যই বিড়ালের হইতে হবে, ঠিক আছে। আর মেইন কথা হলো শিট যেমন সাজাবেন, আমি আবারও বলে দিই ভালো করে। শিটে প্রথমে রাখবেন হলো আপনি মেইল, দ্বিতীয়তে পাসওয়ার্ড, তৃতীয়তে ইউজার নেম, 4 নম্বরে 2FA। এখন দেখেন মানুষ কিন্তু 350 জন, আমি কিন্তু 350 জনের শিট কেমন সাজাইছি এটা যদি দেখি আমার কিন্তু 24 ঘন্টা লাগবে আইডি তুলতে। তো অবশ্যই শিটটা ভালো মতো সাজাবেন। অনেকে কী করবে, অনেকে বি নাম্বারে ইউজার নেম দিবে, সি নাম্বারে পাসওয়ার্ড দিবে, যারা এটা করবে তারা মারা খাবে, কারণ আমি কিন্তু দেখে তুলবো না, আমি দেখে তুলবো না, আমি জাস্ট র্যান্ডমলি কপি করে জাস্ট একসাথে পেস্ট করে দিব, ঠিক আছে। আমি কিন্তু দেখে তুলবো না, তো এক দুজন হলে বোঝানো যায়, 300 350 জন থাকলে আপনার সময় থাকে না বোঝানোর, ঠিক আছে, মানে ওই দেখার সময় থাকে না কে কেমন শিট করছে। তো আমি কিন্তু র্যান্ডমলি ক্লিক করবো। তো যারা শিট ভুল করবেন, শিটে ভুল উঠাবেন, আপনার সর্বোচ্চ নিজের দায়িত্ব, ঠিক আছে? এখন দেখেন আমি কিন্তু 350 জনের দায়িত্বটা নিতে পারবো না, নিজের দায়িত্বটা অন্তত নিজে নেন, তাহলে দেখবেন কাজ করে ভালো লাগতেছে, ঠিক আছে? তো সেটা ভালো করে মনে রাখবেন, মেইল, পাসওয়ার্ড, ইউজার নেম আর 2FA কি। আরেকটা কথা আমি বলে দিতে চাই, যারা এখন ভিডিও দেখে বলবেন ভাই কাজ শুরু করবো, ভাই কাজ শুরু করতে চাই, ভাই আমার কাছে পারমিশন আপনি কেন নেবেন? আমি কি কোনো দেশের প্রেসিডেন্ট হয়ে গেছি? কোনো পারমিশন দেওয়া দরকার নেই। আপনি টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হন, টেলিগ্রামে আপনি পিন মেসেজে গেলে ফেসবুক, INSTAGRAM সব বলা আছে। আপনার যদি কোনো কথা থাকে যে ভাই আমি এত আইডি দিতে পারবো, রেটটা একটু বেশি দিলে ভালো হতো, INSTAGRAM না ফেসবুকের ক্ষেত্রে, INSTAGRAM-এ সম্ভবই না। ফেসবুকের ক্ষেত্রে আপনার যদি কোনো কথা থাকে যে ভাই 2FA ID যদি এরকম রেট হয় তাহলে আমার জন্য ভালো হয়, আপনি নির্দ্বিধায় বলবেন। আমার দরকার হলে আমি এক পয়সা লাভ করবো না, কিন্তু যাতে আপনাকে সাহায্য করতে পারি এটা চেষ্টা করবো, ঠিক আছে? আর আমাদের এখানে 24 ঘন্টা সাপোর্ট দেওয়া হয়, সাপোর্টটা আপনাদের লাগে, ঠিক আছে? আইডি হয় না, অ্যাডমিনকে বলে রাখলেন, অ্যাডমিন সিন করলো 20 ঘন্টা পরে, লাভ নাই, আপনার কোনো লাভই নাই। আমরা সাপোর্টটা দেওয়ার চেষ্টা করি, প্রতিদিনই মেথড দেওয়ার চেষ্টা করি, এবং যারা রেগুলার আইডি দেয় তাদের যে আমাদের অ্যাপ আছে আনলিমিটেড আইডি ক্রিয়েট হয়, তো এটা দিয়ে সবাই কাজ করা আছে, এটা মুখ্য বিষয় না। আশা করি সবাইকে কাজ বুঝাইতে পারছি। এবং কিছু জিনিস আপনারা, আমি আবারও বলছি, যদি আপনি নিয়ম অনুযায়ী না করেন তাহলে সব আইডি ব্যাক আসবে, উড়াধুরা ব্যাক আসবে, ঠিক আছে? আর আমাকে কি বলে কিচ্ছু লাভ নাই, আমাকে বলে কিচ্ছু লাভ নাই, ঠিক আছে? আমি শুধু আপনার আর বাইরের মধ্যে একটা মধ্যম পার্সন। তো আপনি যদি নিজে কাজটা ঠিকমতো না করেন তাহলে কিন্তু আমাকে বলে কিচ্ছু লাভ নেই। আপনি জাস্ট নিয়ম মতো কাজ করবেন, এবং যে নিয়ম মতো কাজ করবেন না সেই মারাটা খাবে। সব আইডি যখন ব্যাক আসবে, আমি আবারও বলতেছি আমাকে বলে কিছু লাভ নেই, কারণ সবাই তো কাজ বুঝে না। আমি জানি এই কাজ অনেক সোজা, এই কাজ কেউ যদি না করতে পারে তার অনলাইন জগতে থাকাই উচিত না, তাও অনেকে বুঝবে না, কারণ এটাই বাংলাদেশ, আমার অনেক অভিজ্ঞতা আছে, ঠিক আছে? এই যে এত ভালোভাবে বুঝাই দিচ্ছি, একটা বাচ্চাদের মতো বুঝাই দিচ্ছি, তাও অনেকে ভুল করবে, তাও করবে, কারণ এটাই বাংলাদেশ, ঠিক আছে? এটার অভিজ্ঞতা আমার আছে, তাই আমি বারবার বলতেছি ভুলটা করলে কিন্তু দায়টা আপনার নিজের উপর নিতে হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, 2 মিনিটে বোঝানো যায় এগুলো, কিন্তু 22 মিনিটে বুঝাইতে হচ্ছে, তাহলে বুঝতে পারতেছেন যেগুলো কতটুকু সেন্সিটিভ জিনিস, ঠিক আছে? কারণ এগুলো বারবার বলতে ভালো লাগে না। আশা করি সকল। আর আরেকটা জিনিস হলো, এইটা যে কোনো মেল দিয়ে করতে পারবেন, INSTAGRAM যে কোনো মেল দিয়ে করতে পারবেন, not necessary যে কোনো মেল দিয়ে করতে হবে, ওয়ান সেক মেল বা যে কোনো কিছু, যে কোনো মেল দিয়ে করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি বুঝাইতে পারছি, কারণ এগুলো না বুঝাইলে 100 জনের 100টা প্রশ্ন, তো সব প্রশ্নের উত্তর দিছি। এই ভিডিওটা দেখে আনলিমিটেড কাজ শুরু করে দেন, সময় মতো কাজ সাবমিট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।